দিদি, আপনার জন্য একটু লেবু শরবত করে আনি? না গো বোন, লেবু খাওয়া তো বারণ, হোমিওপ্যাথি চিকিৎসা চলতেছে না হাঁটুর ব্যথার জন্য। ও আচ্ছা আচ্ছা, আপনি কিন্তু আজকে এখানে লাঞ্চ করে যাবেন। ও মা, শাক আর ফুলকপিটা সরিয়ে রাখলেন কেন? কি কমু বোন, খাওয়া মাত্রই তো বুক থেকে পেট অবধি একেবারে লঙ্কা কাণ্ড শুরু হয়ে যাবে। ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি মাংস দিয়ে ভালো করে ভাতটা খান। <gasps> Red meat? ও তো বিষের মতন, হার্ট অ্যাটাক হয়েছিল না? এই সেরেছে, তাহলে তো মনে হচ্ছে শুধু দই মিষ্টি দিয়েই আপনাকে পেট ভরতে হবে। না গো বোন, তারও উপায় নাই, ওই দেখাই চক্ষু সার্থক করতে হয় বা। হাই সুগার তো। ও মা, এত মানামানি, আপনি বাড়িতে কি খান? এক বস্তা ট্যাবলেট আর ওই বুইড়া কর্তা লাগে ঝগড়া ঝাঁটি খাওয়া খাই কইরাই প্যাট একেবারে ভইরাই যায়। আমি ওতেই অভ্যস্ত হইয়া গেছি।